লাউ খেতে খেতে একঘেয়ে লাগলে আমি এইভাবে লাউয়ের নিরামিষ তরকারি করি। আজকে আমি একটি লাউয়ের রেসিপি শেয়ার করছি। সরষার তেলে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি আর একটু কালো জিরা দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে আমি কিছু আলু দেখুন দিয়েছি আর একটু নুন হলুদ দিয়েছি। এবারে আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আলুটা লালচে করে ভেজে নিয়ে আমি কিছু মশলা যোগ করেছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে ভাজা গুঁড়ো আর জিরে ভাজা গুঁড়ো আর কাঁচা ধনে গুঁড়ো। ব্যাস, এই মশলা যোগ করেছি। এটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি আমি। এবারে কিছু ভাপানো লাউ আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে লাউটা ভাপিয়ে নিয়ে করছি। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে না ভাপিয়েও করতে পারেন। আমি সামান্য নুন দিয়ে ভাপিয়েছিলাম এটা। এখন আমি আন্দাজ মতো নুনের মধ্যে যোগ করব। মশলাগুলো লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। দেখুন, খুব সামান্য একটু নুন এটা দিয়েছি। এবার আমি খুব সামান্য পরিমাণে গুড় দিয়েছি, একটু মিষ্টি হলে ভালো লাগে। আর লাউটা এমনিতেই খুব মিষ্টি ছিল, তবুও একটু গুড়টা দিলাম, স্বাদের ব্যালেন্সটা ভালো হবে। আপনারা যদি রেসিপিটি কেউ ট্রাই করতে চান তাহলে চিনিও ব্যবহার করতে পারেন। আর চিনি ব্যবহার করলে শেষে নামাবার আগে দেবেন। আমি গুড় দিচ্ছি, এটা একটু আগেই দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে আরও ওটাকে রান্না করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। যতটা শুকনো রাখতে চাইছিলাম ততটাই হয়েছে হালকা। এবার আমি একটা উপকরণ এতে যোগ করব। এটা দেখুন কালো জিরা। শুকনো কড়াইতে আমি একদম হালকা গরম হওয়া মাত্র আমি আঁচ বন্ধ করে দিয়েছি। বেশি ভাজলে তেতো হয়ে যাবে, আমি হামল দিস্তা একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এই কালো জিরা ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে দিচ্ছি। কালো জিরা ভাজা গুঁড়োটা মিশিয়ে আমি তরকারিটা নামিয়ে রেখেছি। এবারে লাউয়ের তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য আমি একটু সরষের তেল গরম করেছি। আর এবার আমি এতে কিছুটা বিউলির ডাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন, ডালগুলো ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। এবার তরকারির মধ্যে এটা ঢেলে দেবো। এবার এই ডাল ভাজা গুঁড়োটা আমি লাউয়ের তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাবো। লাউ ঘন্টটা আমি পরিবেশন করে দেখালাম বন্ধুরা।